হাজব্যান্ড ছাড়া স্ত্রী কিন্তু একেবারেই অচল। হাজব্যান্ড না থাকলে তার কদর বোঝা যায়। তো প্রায় দশটা বাজতে গেছে, আমার হাজব্যান্ড তো চলে গেছে। তো যাওয়ার পরে হচ্ছে আমার গ্যাস শেষ হয়ে গেছে। এখন গ্যাস তো হচ্ছে আমি আনতে পারবো না, ফোন দিলে চলে আসবে। তো যাই হোক, হাজব্যান্ড বাসায় না থাকলে তার কদর বোঝা যায়, আর যার হাজব্যান্ড নেই সেই বোঝে হাজব্যান্ড না থাকার যন্ত্রণা। আর এখন ক্ষুধা তো লাগছে, খেতে তো হবেই। এদিকে হেল্পিং হ্যান্ড এখানে নাস্তা বানাতে পারে না ইন্ডাকশানে গ্যাস ছাড়া। তো আমি চলে আসছি নাস্তা বানাতে, এখন খাবো আর কি। তাই বুঝলাম যে আসলে নারী পুরুষ ছাড়া একেবারেই অচল। আর ইন্ডাকশানে হচ্ছে আমরা কিন্তু কমই ব্যবহার করি, এতে বেশি রান্না টান্না করা হয় না, পানি গরম, দুধ গরম এগুলাই করা হয়। তো এখন এই যে নাস্তা বানাচ্ছি, এদিকে চা তৈরি করলাম, পরোটা, আর এদিকে হচ্ছে ডিম পোস্ট করবো। হাই রে স্বামী, স্বামী না থাকলে বুঝতেছি কি যন্ত্রণা। স্বামী থাকতে স্বামীর মূল্য দিন।